হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমার হচ্ছে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা ভালো থেকো, তোমরা ভালো থাকলেই তো আমি ভালো থাকবো। তাহলে আমি এখন ভিডিওটা শুরু করছি। তোমার এখন বাজে পৌনে চারটে, পৌনে চারটে যা বাজে। সকালবেলার মানে যা যা করার করেছিলাম, করে টোরে ছেলেদেরকে নিয়ে স্কুলে দিয়ে এসেছি। এখন ছেলেদেরকে স্কুল থেকে আনতে যাবো। তা ছেলেদের টিফিন যা করার করে টোরে নিয়ে এখন আবার স্কুল থেকে আনবো না, একদম সোজা স্কুল থেকে পড়তে নিয়ে যাব। আমার বাড়ি ফিরতে ফিরতে তোমার তাও ধরো রাত্রি নটা মতন বাজবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে মানে পাশে থেকে একটু সাহায্য করো, তাহলেই হবে, ঠিক আছে? তাহলে চলো। এই দেখো বন্ধু, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে কি হয়েছে বলো তো, রান্না করতে করতে মানে রান্না হয়ে গেছে, তখন লাস্ট ভাতটা হচ্ছে। এবার গ্যাস মুছতে মুছতে এই দেখো, মানে বড় যে কি বলে গ্যাসের ওভেনের মধ্যে যেটা থাকে, বার্নার যেটাকে বলে অ্যাকচুয়ালি, জানি না তোমরা সবাই কি বলো, ওটা ভেঙে পড়ে গেল মুছতে গিয়ে। কী অবস্থা বলো। এবার দেখো কীরকম লাগছে। তাও কী করবো, আমাদের শনিবার দিন তোমার নিরামিষ খেতে হয়। এটা আগের দিন মুছে টুছে আমরা সব রেডি করে রাখি রান্না বান্না হয়ে যাওয়ার পরে। তারপরে এইবার কি করব, যাই হোক যাই হোক তারপরে কী করব, তোমাদের দাদাকে ফোন করলাম। তোমাদের দাদা দেখো এই দেখো বলেছি এরকম এরকম ভেঙে পড়ে গেছে। এছাড়াও আমার গ্যাসের পাইপ আর এই যে তোমার মানে এটাও পাল্টানো ছিল, এই কী বলে রেগুলেটরটাকেও পাল্টানো ছিল। তারপরে আমাদের চেনাশোনা এক দাদাকে ছিল, তাকে ফোন করলাম। সে দেখো গ্যাসের পাইপ, রেগুলেটর তোমার হচ্ছে আর ওই এই যে এই যে এই জিনিসটা নিয়ে চলে এসছে। তারপরে পাল্টে দিচ্ছে। এই দেখো আমাদের বাপ্পাদা সমস্ত কিছু নিয়ে চলে এসছে এবার পাল্টানোর জন্য। এইবার কি বলবো, মানে এমনভাবে ভেঙে গেছে এটাকে তোমার ঠিক করতেই পারলাম না। মানে এইটার সাথে মানে তোমার প্রচণ্ড পরিমাণে যুদ্ধ হয়েছে। যুদ্ধ হয়েছে বলতে এই যে বাপ্পাদাকে দেখছো, উনি ঠিক করার চেষ্টা করেছে, আমার দুই ছেলে লেগে গেছে, আমার বর লেগে গেছে, আমিও অনেকক্ষণ চেষ্টা করেছি, করে লাস্টে তোমার কিছুই করতে পারিনি। শেষ পর্যন্ত জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে বাপ্পাদা তো পারলোই না করতে। বাপ্পাদা বললো বৌদি এটাকে কাটতে হবে। তারপরের দিন নিয়ে আসলাম লোক, সেই ভিডিওটা আমি নিতে পারিনি। লোককে নিয়ে এসে উনিও পারলো না, উনি লাস্টে আমার এই গ্যাসের মানে ওভেনটা নিয়ে চলে গেল। বললো আমি বাড়ির থেকে সমস্ত কিছু করে নিয়ে আসছি, তাহলে নিয়ে যাই। আমি বলছি ঠিক আছে। তারপরে তো কিছুক্ষণ আমার রান্না টান্না সমস্ত কিছু বন্ধ থাকলো, কী করবো বলো। উনি এসেছিলো সকালবেলায়। যাই হোক, তারপরে তো তোমার অনেক কিছু হাসির কাণ্ড হয়েছে।
এটার সাথে যুদ্ধ করতে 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 না পেরে যাই হোক, তারপরে তোমার উনি নিয়ে গিয়ে উনি যে হোক করে বোধহয় তোমার কেটেছে কিংবা খুলেছে, আমাদের বাড়িতে তো উনি খুলতে পারেনি, যাই হোক কেটে বোধহয় নিয়ে এসছে। নিয়ে এসে ওই যে তোমরা যে নতুন জিনিসগুলো দেখলে ওই পুরো বার্নারটাকে উনি চেঞ্জ করে লাগিয়ে দিয়ে গেছে। আর বাপ্পাদা তোমার ওই গ্যাসের পাইপটা আর তোমার হচ্ছে রেগুলেটরটা আগের দিনই লাগিয়ে দিয়ে গেছিলো। এটাকে নিয়ে এবার গ্যাস যদি ইয়ে হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়, তখন তোমার কত বড় প্রবলেম হয়ে যায় বলো। লাস্টে যাই হোক এটাকে তো ঠিক করলাম। ঠিক করার পরে হঠাৎ মন হলো না এবার একটা নতুন গ্যাস নিয়ে নিই। অ্যাকচুয়ালি আমাদের মানে কোনো গ্যাস ছিল না, আমি মানে দেওরের মানে যাই হোক গ্যাস নিয়ে চালাচ্ছিলাম। তারপরে আমার বর বললো দরকার নেই, তুমি একটা গ্যাস নিয়ে নিও। এই দেখো তারপরে এই করতে করতে ওইগুলো করে ছেলেদেরকে নিয়ে পড়তে চলে গেছিলাম। ছেলেরা এই যে আইসক্রিম খাবে বায়না করছিলো, এই দেখো আইসক্রিম কিনে দিয়েছি। ওইভাবে গ্যাস থুয়ে চলে গেলাম পড়াতে। পড়াতে নিয়ে গিয়ে এই দেখো তোমার হচ্ছে গা এক ছেলে বলছে যে আমি আইসক্রিম খাবো, আর একজনা বলছে আমি জুস খাবো। দুজন যখনই তোমার বেরোবো তাদেরকে কিছু না কিছু কিনে দিতে হবে। এই দেখো একজন নিয়েছে এই যে অ্যাপি পিস বলে, এই যে এইটা অ্যাপেলের, আর আর একজন নিয়েছে আইসক্রিম। যা কাছেই টিচারের বাড়ি ছিল। তারপরে তোমার হচ্ছে নিয়ে ওদেরকে পড়িয়ে টড়িয়ে আমি বাড়িতে ফিরে এসেছি। আসার পরে তোমার এই দেখো বন্ধুরা এই চাদরটা আজকে আমি নতুন পেতেছি। আর আমি কি করি বলো তো, সারাদিন তোমার বিছনা চাদর আমি চেঞ্জ করি না, যখনই আমার চেঞ্জ করার হয় আমি রাত্রিবেলায় চেঞ্জ করি। কারণ আমার ছেলেগুলো বড় হলেও কী হবে বলো তো, এত চাদর নোংরা করে না, কসলা কসলি করে, এই জন্য আমি রাত্রে চেঞ্জ করি। তারপরে ওই যে তোমাদেরকে বললাম নতুন ডিসিশান নিয়েছি কি করব। আমার বর বললো যাও নতুন তাহলে গ্যাস নিয়ে নাও। এই দেখো আমি মানে একটা সিলিন্ডার তো ছিলই ঘরে, আর একটা ওয়ান মানে ডবল সিলিন্ডার না সিঙ্গেল সিলিন্ডারের ওই দেখো নিয়ে নিয়েছি গ্যাস। এখন আবার সিস্টেম হয়েছে চোদ্দো কেজি গ্যাসের সাথে তোমাকে পাঁচ কেজি গ্যাস নিতেই হবে।
গ্যাসের পাইপ, রেগুলেটর,
আর এই দেখো ওরা ওখান থেকে দিয়েছে একটা রেগুলেটর আর একটা তোমার হচ্ছে আবার দিয়েছে গ্যাসের তোমার পাইপ, আর এই ওভেনটাকে নিতে হয়েছে।
আর এই ওভেনটা।
যাই হোক বর বলল তুমি হচ্ছে গা নিয়ে নাও নতুন গ্যাস। একদিকে ভালোই হয়েছে জানো তো নতুন গ্যাসটাকে নিয়ে। আর সবথেকে বড় কথা কি জানো তো, নিজের জিনিসের জোরই আলাদা থাকে, এর জন্য এই দেখো নিয়ে চলে এসেছি। আর সবথেকে বড় তোমার হচ্ছে অফিসের শ্যুটগুলো আমি নিতে পারিনি, ফর্ম টর্ম ফিল আপ করেছি বাড়ির থেকে, সেগুলো আমি মানে ভুলে গেছি। আর অফিসের শ্যুটটা আমি নিতে পারিনি, মনে ছিল না, ভুলে গেছিলাম। যাই হোক তোমাদেরকে এই দেখো বললাম, এই যে যারা এখন মনে করবে সিঙ্গেল সিলিন্ডার, এখন তো দিতেই চায় না, এখন দশ কেজির সিলিন্ডার দিচ্ছে। তবুও আমি অনেক বলে করে চোদ্দো কেজি। এই দেখো বন্ধুরা আমার সেই গ্যাস কমপ্লিট মানে রেডি হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম যার একদম মুন্ডু ভেঙে পড়ে গেছিলো, সেইটা এখন কমপ্লিট হয়ে গেছে। এতে আমি রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আবার তো তোমাদেরকে দেখালাম, দেখো পাইপটাও চেঞ্জ করা হয়ে গেছে। আর তোমাদেরকে তো দেখালাম নতুন গ্যাস আমার চলে এসছে। তা নতুন গ্যাসটা এখনও তোমার ভাঙিনি, এইটা যখন আবার কন্ডিশন ওর খারাপ হয়ে যাবে, যখন আর চলবে না, তখন আবার নতুন গ্যাস চালু করে দেবো। দেখলে তো? তাহলে তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।